এই কবুতরগুলো কি তোমার ধরতে হবে? খুব ইচ্ছা পুষলি। এই যে কবুতর, সারি সারি কবুতর, এই কবুতর, তারপরে যে পেঁচা পাখি, এইগুলো কিচিরমিচির দেখার জন্য ও আস্তে করে গাছ বেয়ে ঠেলে উঠেছে মগডালে। এখন একে লাভাতে ফায়ার সার্ভিস লাগবে, ফায়ার সার্ভিস ছাড়া লাভানো সম্ভব না। পিসলি, ওই পুষলি, লাভো মনা লাভো, আসো আয় এদিকে আয়। ওরে ভুতুম, ওর কোনো নজরও নেই এদিকে ওদিকে, ওর কোনো খেয়াল নেই। দেখো দিন এ পাশ থেকে যদি ওর <laughs> কিছুদিন যদি এদের ধরেও নিয়ে যায়, ওই এক লেজ তোর কাটে নিয়ে যাবে ভম্বল দাস। আসো মনা আসো। দেখো দিন ওর নজরও নেই এদিকে, একটু নজরও নেই। এই কবুতর যত নড়তিছে ওর তত লক্ষ্য এই কবুতরের দিকে। কোনটা ধরবা কবুতর দেখো তো, দেখো কোনটা ধরা যায়, চিন্তা ভাবনা করো কোনটা ধরবা। একটা লাঠি দাও দিয়ে, এর একটা খোসা দিই ওর, ওর নুনটুসি, ওর নুনটুসি একটা খোসা দিয়ে দিই লাঠি দিয়ে।